বেকিং পাউডার আর ইস্ট দিয়ে এটা মেখে রেখেছিলাম। এবার দেখুন এটা কি সুন্দর তার তার হয়েছে, দেখুন দেখুন আটাটা, এই দেখুন। এইটা দিয়ে মোগলাইয়ের মতো ঠিক বানাবো, মোগলাই না। এবার আমি এতে পুরটা ভরছি। এটা চিকেন পুর নান, চিকেন পুর দিয়ে নানটা করছি। এতে দিয়েছি আলু আর চিকেন ছোটো ছোটো করে কুচিয়ে দিয়েছি, আর দিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ আর মশলা দিয়ে বানিয়ে এটা বানাচ্ছি। এই পুরটা আমি এরমভাবে মুড়ে নিলাম। এবার এটা আমি হালকা হাতে বেলে বানাবো, দেখাবো। এই দেখুন, হালকা হাতে একটু অল্প করে আটা দিয়েছি, দিয়ে এটা বেলবো। বেশি চেপে বেলবো না, হালকা হাতে বেলবো। খুব বেশি বড় করব না, আমি ভেতরে অনেকটা পুর দিয়েছি। অল্প করে দেবো, খুব বেশি তেল দিয়ে দেবো না, বেশি তেল খাওয়া ভালো না। এবার এটা আমি ছেড়ে দিচ্ছি এতে, দিয়ে এটা একটু চাপা দিয়ে দেবো 2 মিনিটের মতো। এবার এটা আমি খুলবো। এই দেখুন কীরকম ফুলেছে। এবার এটাকে আমি উল্টে দেবো। এই দেখুন কত সুন্দর হয়েছে। আর একবার ঢাকা দেবো। দেখুন এবারে কত সুন্দর ফুলেছে, দেখুন দেখুন দুদিকেই একদম ফুলে টইটুম্বুর একদম। দেখুন কত সুন্দর লাগছে। দেখুন দুটো পিঠই সুন্দর হয়েছে। দেখুন এগুলো এবারে কি সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর ফুলেছে। এই দেখুন পাটে পাটে কত সুন্দর, ভেতরে মশলাগুলোও ভালো হয়েছে। আর একদম দেখুন দুটো পিঠই একদম সুন্দর হয়েছে, প্রত্যেকটা প্রত্যেকটা কত সুন্দর হয়েছে। এই যে দেখুন, এবার এটা আমি ছিঁড়ে দেখাচ্ছি ভেতরটা, দেখুন কত সুন্দর লাগছে। এই যে আর কতটা নরম দেখুন, এইভাবে ছিঁড়লেই ছিঁড়ে যাচ্ছে।